নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি ব্লকে আপনাদের আবারও স্বাগত জানিয়ে আবারও সকালবেলা সুপ্রভাত আপনাদের জানিয়ে এক কাপ চা খাবো এখন। চাটা তো বসিয়ে দিলাম, এবার আপনারাও কিন্তু আমার সাথে থাকুন। যে যে চা খাবেন চলে আসুন আমার বাড়িতে। চা, চিনি, চা পাতা দিয়ে চাটা বসিয়ে দিলাম। পাশের গ্যাসে মেয়ের জন্য একটু টিফিন বানাবো। আজকে মেয়েকে টিফিনে দেব ওটস, রেডি ওটস থাকে না, সেটা নিয়ে চলে এসেছিলাম স্মার্ট বাজার থেকে। সেটাই এখন এক চামচের মতন, এই দু থেকে তিন মিনিট লাগে এটা বানাতে। একটু বাটার দিয়ে খেলে খুব ভালো লাগে। দিয়ে দিয়েছি, মেয়ে খেতে থাকুন। চলুন বাগানে যাই। বাগান থেকে এখন তুলব লঙ্কা। গাছটা অঝরে লঙ্কা আবারও হয়েছে। এই লঙ্কাগুলো এখন যদি না তুলে নিই না, সব নষ্ট হয়ে যাবে। কেন জানেন? কদিন পরেই তো থাকবো না আর, শুক্রবারেই আমরা চলে যাব দিদির বাড়িতে, দিদির মেয়ের বিয়ে। আপনাদের সাথে তো সবই শেয়ার করি, পরপর তো ভিডিওগুলো দেখছেন, পরবর্তী ভিডিওগুলো কিন্তু দেখতে থাকবেন, ধামাকাদার ভিডিও আসবে। তো এখন এই গাছগুলোর মধ্যে থেকে যদি জল না দেওয়া হয়, গাছগুলো কী অবস্থায় দাঁড়াবে, এসে সাত দিন তো থাকবো না, তো কী যে হবে জানি না। তার জন্যই পুঁই শাক, লঙ্কা, বেগুন আজকে সব কেটে রান্না করব আজকে। তো তার জন্যই পুঁই শাকটা কেটে নিচ্ছি। দেখুন কি সুন্দর লক লক, কাটতে ইচ্ছা করে না, কিন্তু কেটে নিলাম, নষ্ট হয়ে যাবে, তার থেকে খাই। আর এই গাছের পুঁই শাক কিন্তু খেতে খুব টেস্ট। কেন আমি তো আর সার দেই না, আমি যে সবজি রান্না করি সেই যে খোসাগুলো থাকে সেগুলোকেই পচিয়ে এই গাছের গোড়ায় দিই। তো প্রত্যেকটা সবজি কিন্তু খুবই টেস্ট, তার জন্য কোনো কেমিক্যাল সার দেই না, সব জৈব সার। তো দুটো বেগুন হয়েছে, সেটাও নিয়ে নিলাম, এটাও নাহলে তো পচে যাবে বলুন। এই যে দেখুন গাছের পুঁই শাক, বেগুন আর লঙ্কা, চলুন কেটে নিই। আর এখানে বসিয়ে দিয়েছি ভাত। ভাত কিন্তু আমার হয়ে গেছে। আর প্রতিদিনের মতন আমরা টক ডাল রান্না করি, শীত গ্রীষ্ম বর্ষা টক ডালই আমাদের ভরসা। তো এখানে টক ডালের মধ্যে আজকে বানাবো জলপই দিয়ে। ডাল ঘুটে জলপই দিলাম। ডাল ফোটার সময় নুন হলুদ তেল দিয়েই বসিয়ে দিই। ডালটা বেশ ভালো গলে, একটু ঘুটে দিলে একদম ক্ষীরা ক্ষীরা হয়ে ফুটে যায়। তো দিয়ে দিলাম, ওটা থাকুক, দুটো উনুনে তো করবো। ওইখানে কিন্তু আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, ওখানে ডালটা সম্বার দিয়ে নেব। আর এখানে পুঁই শাকটা বসাবো। পুঁই শাকটা করবো ইলিশ মাছের মাথা দিয়ে।
পুঁই শাকের মধ্যে বন্ধুরা আপনারা কি সম্বারে দেন? আমি তো দিলাম তেজপাতা, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন। এটা দিয়ে একটু ভাজা ভাজা হওয়ার পরে মাথাগুলো দিয়ে দিলাম। মাথাগুলোর মধ্যে নুন হলুদ মেখে রেখেছিলাম ঘন্টাখানিক আগে, দিয়ে দিলাম। একটু মাথাটা ভাজা ভাজা কোনো পুঁই শাকটা তখন দিয়ে দেব। এরই ফাঁকে এটা হতে হতে আমি ডালটাকে সম্বার দিয়ে নেব। প্রতিদিনের মতনই সেই লঙ্কা আর সর্ষে দিয়েই ফোড়ন দেব। দিয়ে দিয়েছি। আর দেখুন এখানে মাছ কিন্তু মাথাগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা পুঁই শাক, কুমড়ো, বেগুন, আলু সব একসাথেই কেটে নিয়েছি, আলাদা আলাদা করে আর কাটিনি। একটু ভালো করে ধুয়ে দিয়ে দিলাম, জলটাকে একদম ঝরিয়ে। আমরা পুঁই শাকেও জল দিই না, এই জ নুন দেবো, হলুদ দেবো, একটু ঢেকে ঢেকে রান্না করব। এর থেকেই যে জলটা উঠবে তাতেই কিন্তু পুরো মাছের মাথাটাও সেদ্ধ হয়ে যাবে, পুঁই শাক, বেগুন, আলু, কুমড়ো সব সেদ্ধ হয়ে যাবে। ঢেকে ঢেকে রান্না করলে যে বাষ্পটা পড়বে, জলটা পড়বে একদম, তাতে কিন্তু তরকারির টেস্ট দ্বিগুণ হয়। দেখুন একটু নেড়ে দিলাম, এবার একটু ঢেকে দেব। ঢেকে দিলে মিনিট দশেকের মধ্যে কিন্তু আমার হয়ে যাবে। ওদিকে আমার ডালও কিন্তু হয়ে গেছে, দেখেছেন? এবার ডালটাকে নামিয়ে নিই। ডালটাও দেখুন বেশ ভালো লাগছে, ভাল লাগছে না? বেশ কালারটাও কিন্তু সুন্দর হয়েছে। অল্প হলুদ দিলে ডালের কালার কিন্তু এরমই হয়। একটু নুন মিষ্টি দিয়ে আমি পুঁই শাকও আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। চলুন দুটো রান্না তো আমার হয়ে গেল, ভাতও হয়ে গেল, ডালও হয়ে গেল, পুঁই শাকও হয়ে গেল। এবার আজকে বানাবো মাংস। ওই যে বললাম না দিদির বাড়িতে চলে যাব, মাংস ফ্রিজে ছিল, তো এগুলো আর কতদিন রেখে খাবো, আজকে তার জন্য মাংস রান্না করব। তো মাংস রান্না করতে যা লাগে, কিন্তু আজকে আমি কিন্তু বিপদে পড়ে গেছি। আমার মিক্সি খারাপ হয়ে গেছে বন্ধুরা, মিক্সি এখনও ঠিক করতে যেতেই পারা যায়নি। তো দিয়ে দিলাম কি জানেন, তেজপাতা, গোটা গরম মশলা। মিক্সি খারাপ হয়েছে তো কী হয়েছে, কীভাবে রান্না করি বন্ধুরা দেখুন। আমার মা এইভাবে রান্না করতো, আমিও আজকে মায়ের মতন রান্না করব। দেখি মায়ের মতন টেস্ট হয় কি না। চলুন পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম নুন। নুনটা দিলে পেঁয়াজটা একদম নরম হয়ে যাবে। পেঁয়াজটা এখানে ভাজা হতে থাকুক। কি করব জানেন বন্ধুরা, চলুন দেখুন।
পেঁয়াজটা ঢেকে দিয়েছি, পেঁয়াজটা নরম হয়ে যাবে। আর এইখানে দেখুন আদা, রসুন, কাঁচা লঙ্কা সব এই হামল দিস্তায় নিয়ে নিয়েছি। আমরা তো এটাকে হামল দিস্তাই বলি। বন্ধুরা, আপনারা কি বলেন আমাকে কমেন্টে জানাবেন। এটা কাঠের আর লোহার থাকে, আমাদের বাপের বাড়িতে লোহার আছে। আর এই যে বুদ্ধি দেখুন, কলা কৌশলের বুদ্ধি। একটা প্লাস্টিকের মাথাটা ওপরটা কেটে নিলাম, এবার থেতবো। কেন বলুন তো, লঙ্কা দিয়েছি তো, আর যখনই বাড়িটা মারছি না পুরো গায়ের মধ্যে ছিটে আসছে রস তো, আদা রসুন লঙ্কা এগুলো তো রস টাইপের জিনিস, পুরো এটা জ্বালা করবে, তার জন্য এই পদ্ধতিটা আমি অবলম্বন করলাম। দেখেছেন আপনাদের কেমন লাগলো এটা? তো দেখুন আমার কিন্তু একদম সুন্দরভাবে বাটাও হয়ে গেল। বাটা বলতে আদা বাটা, আমার মা সব কেটে কেটে দিত একদম কুচি কুচি করে। তো এখানে দেখুন পেঁয়াজটাও কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দিলাম মশলাগুলো সব যা যা থেতো করে নিলাম হামল দিস্তায়। একটুখানি ভালো করে নেড়ে নেব এটাকে, নাড়তে যতক্ষণ সময় লাগবে। দেখুন একদম, আর মাংসটা এত টেস্ট হবে না বন্ধুরা, না খেলে বুঝতে পারবেন না। এবার মাংস যে ধুয়ে রেখেছিলাম একদম জল ঝরিয়ে রেখেছি। এবার জল ঝরানো মাংস ভালো করে ধুয়ে একদম দিয়ে দিলাম। একটা ফোঁটা এর মধ্যে জল দিলাম না, দেখেছেন একদম পরিষ্কার করে ফক ফক করে সাদা করে ধুয়ে নিয়েছি। এবার ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না মশলা গলে মিলেমিশে মাংসর সাথে এক হয়ে যাবে। দেখুন নেড়ে আবারও ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে দেব একটু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা কী কী দেই দেখতে থাকুন বন্ধুরা। মাংস ঢেকে ঢেকে রান্না করলে অর্ধেক সেদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দিলাম হলুদ, একটু জিরের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো আর অল্প সামান্য একটু রেড চিলি পাউডার। মাংসটা দেখতে ভালো লাগবে। দেখুন এবার মাংসটা কষাতে কষাতে প্রায় তিরিশ মিনিট ধরে মাংসটা আমি কষিয়েছি আর মিলেমিশে একাকার হয়ে গেছে। আর পুরো রান্নাঘরটা গন্ধে ম ম হয়ে গেছে। মায়ের মতন হয়েছে কিনা জানি না বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে বানিয়ে খাবেন, আমাকে আপনারা জানাবেন তারপরে কীরকম মাংসটা খেতে লাগে। আমি তো খাবো। চলুন, আমার কিন্তু মাংস হয়ে গেছে। এবার মেয়েটাকে খেতে দিয়ে দিই। এখন তো প্রায় আড়াইটা বেজে গেছে। ওর বাবা আসবে, তারপরে আবার বাবাকে খেতে দেবো, আমরা দুজনে একসাথে খাবো। মেয়ের খাওয়া হয়ে গেছে, আপনাদের দাদাও চান করে রেডি হয়ে গেছে, তো দাদাকে খাবার দিয়ে দিয়েছি। এবার আমিও নিয়ে বসে পড়েছি। দেখেছেন, এইভাবে একদিন রান্না করে খাবেন। আজকে আমার ফ্রিজটাও খালি হয়ে গেল। তো ব্লগটি আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে শিগগিরই একটি নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। নমস্কার, টাটা।